হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় ভালা আছি। আজকে আপনারার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়া আইলাম। আশা করি আপনারার ভালা লাগবো। আর যদি আমার চ্যানেলটা দেখতে আপনারার ভালা লাগে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, like and comment দিতে ভুলবা না। আর আজকে আমি এখনো বিকালে, তো আমার ঘরো থুড়া মেহমান আইবা, তো ওই কিতা বানাইতাম নাস্তা। তো হালিমর আর একটা প্যাকেট আছিল, ঈদের সময় দুই প্যাকেট কিনছিলাম, তো এক প্যাকেট রইছিল, আর এক প্যাকেট এখন আমি ব্লাইন্ড করছি, ব্লাইন্ড করিয়া এখনো ইয়ে বানাইয়া থইছি, ভিজিয়ে রাখছি হালিমর ইয়েগুলা। আর কিছু রইছে, জানি না সবটি করে দিতাম নি, যতটা হয় বুঝা যায়, পয়লা মনে হয় থুড়া অইব। আর আমি সেদিন ঈদের সময় এক প্যাকেট করছিলাম, আমি আল্লাহ যে এক বড় ডেগে এক ডেগ হইছে। তো এখন আমি চিন্তা করতাম সবটি না করিয়া কিছু ওয়াল কিতা করতাম, কুটি লাইতাম নি, কুটি লাওয়া বালা, এর সাইডটা থাকিও কিছু হইতো, তো আর কুটি লাই। তখন আমি আজকে চিকেন দি করবো, কারণ আমার ঘরো মিট আছে, বাট মিট ওখান ভিজাইয়া আর আনতাম, তো বাক্কা সময় লাগি যাইব, আর চিকেন ইজি। তো কেন আমি ডিপ রোস্ট করিয়া রাখছিলাম বিকালে, কই আচ্ছা যদি মেহমান আওয়ার কথা, যদি আইন তে করি লইলাম। তো ওখানে আমি তখন তারা কইছেন তারা আইবা, তো ওখানে আমি ওখান তারা রেডি করতাম। তো ওখানে আমি থুড়া হালিমর পাউডার, ইয়ে মশলা দিছি, ওখানে আমার নিজস্ব থুড়া মশলা দিমু, লাইক হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা আর কারি পাউডার একটু একটু করে দিমু, তাহলে চিকেনের টেস্ট আর একটু বাড়বো। আর আমি এখানে থুড়া ফ্রাই অনিয়ন করিয়া থইছি, আর তে ঠিক আছে। তো ওখানে আমি আরও কিছু মশলা দিছি আমার দিয়া। ওখানে আমার ডালগুলা সব কিছু কুটি লইলাম, কুটিয়া কইতা থুড়া রাখিয়া লাভ নাই। তো হালিম তো আর খাওয়া যাইব। তো ওখান দিলাম আমি আমার মিক্সচারগুলা। চিকেন ওখানে মিট দিয়ে করলে বেশি মজা হয়, বাট আজকে আর ঈদের দিন খাইছি তো চিকেন মিট দিয়ে, আর ওখানে মিট করতে হইলে, মিটটা কুকিং করতে হইলে কত সময় লাগবো, তো আর হয় চিকেন ইজি, চিকেন দিয়ে করে দেয়। আমি দিলাইলাম এখানে পরিমাণ মতো পানি, আর তো এখন ঢাকিয়া দিলাই, আর ডাইল হইতে হইতে যত সময় লাগে, ওই আনলে বাদে সবটা রেডি করে খাইব আমরা ইনশাল্লাহ। যে সুন্দর দিন করছে মাশাআল্লাহ। তো আজকে একটু বারোইয়া যারাম এখন। আর দেখইন আমি এদিন যেন ফুলর গাছ আনছিলাম বিএম তনে, তো আমার ফটো লাগাইয়া থইছিলাম। মাশাআল্লাহ, যে সুন্দর purple colour flower ফুটছে মাশাআল্লাহ। আর এটা তো হইল রজনী জেসমিন নাকি, বাংলাদেশের রজনীগন্ধার নাম। এটা খুব সুন্দর সেন্ট, বাট এখন ফুল না, এটা নর্মালি ঠান্ডার দিনও ফুটে, বাট আমি তো আনতে আনতে সামার আইছে। তাই যাই হোক, আর ওই তো একটু বারোইয়া যাইমু আমি আর নিয়ালা বাবা, আমরার হউ রেন্টি ঘরো যাইতাম, তারার কিতা হাবন চালাইতে পারেন না, রেন্টি মানুষ অকল তার নয়া টেনেন্ট আইয়া হামাইছে, ওটা গিয়া দেখাইয়া দেওয়া লাগবো। আর এটার মাঝে দেখছইন নি, কত সুন্দর ফুল ফুটছে। ও মাই গড, আমি তো এই গাছ দেখছি না, মানে এই গাছও দেখি যে মাশাআল্লাহ যে সুন্দর ফুল ফুটছে। What's this? The rose? না, রোজ না, এটা তো আরো একটা ফুল দেখি। ও মাই গড, আমার বাগানের মাঝে এত সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ। Oh my good grief, this is a beautiful flower. Oh my God, এটা কি জাত ফুল? ও আল্লাহ, দেখছইন নি ফ্লাওয়ার, কত সুন্দর সুন্দর ফুল অকল ফুটছে। I think হটার জাতি, বাট এটা একটু ডিফারেন্ট। ও মাশাআল্লাহ, এটার মাইক ফুল লাখান বাংলাদেশের, ওই দেখো, ওই জন্য কতটি, ও মাই গড। আর পাখির ডাক হুনরায়নি? সকালে যে সুন্দর পাখির ডাক আমার বেডরুম তনে হুনা যায়। আর ওই দেখো, আমরা ওটার মাঝে ফুল ফুটছে, আমরা কাটাইছিলাম, বাট আবার আলহামদুলিল্লাহ, তার মাঝে যে বল আবার অই গেছে। তোমার নিকাতর রুমর উইন্ডো, আর এটা আমার ছোট ছোট আমার রুমর উইন্ডো অকল, আর ব্যাক গার্ডেনে তো আমার বড় উইন্ডো আছে। ওই যে ফুল ফুটছে, মাশাআল্লাহ, অনেক ফুল অকল আমরার গার্ডেনও, বাট আসলে ও হইলো আমরার একটা গেট অ্যাক্সেস, আর একটা রোডর বাই, আর ও হইলো আমরার মেইন এন্ট্রান্স। কত ফুল ফুটছে, হাজার ফুল। <laughs> মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে। আর ওই যে গাছর রং বদলিছে যেন। আর এই গাছর পাতা তো মাশাআল্লাহ যে সুন্দর অইয়া, যত দিন যার পাতার রংগুলা অত সুন্দর অর। Look, oh, what a beautiful, beautiful. একটা ফটো তুলমু মনে হয়। আমি আর নিয়ালা বাপ, আমরা আজকে রমজি টাউনো যাইমু। আর এখান হইলো আমরার লাগা রোড, এই রোডও খালি বাংলো অকল, আর অনেক সুন্দর এই রোডও, আর আমরার রোডর লাগা রোড খুব সুন্দর। সুন্দর করি গার্ডেন অকল করি দেয়, বেশিরভাগ এটার মাঝে বুড়া বুড়ি অকল থাকইন। আর বুড়া বুড়ির তো টাইম আছে তো আতো, তো তারা সুন্দর করি গার্ডেন দে ইয়ে করি রাখে। আমরার এরিয়াটা খুব ভালা আর খুব আবাসিক। আইছি বুটসো, আর বুটসো আইছি আমার ঔষধ পিক আপ করতাম।
Well, no, but normally I would just ring because it's not, it doesn't need it every 28 days, so it's not on repeat.
লইলে আমার ওষুধ। বুটস তনে বারোই গেলাম, বারোইয়া ঔষধ লইয়া আইলাম। এখন মেবি যাইমু আলডিত। তো আলডিত থোড়া ভেজিটেবল আর টুকিটাকি জিনিসের শপিং আছে, সো ওখানে যাইমু। রমজি টাউন আসলে আমার যে ভালা লাগে, নিরাই সিরাই শান্তির একটা টাউন। আর ছোটকাল তনে বড় হইছি রমজি, আর এখন তো রমজি তনে এখন আমার ঘর বেশি দূর নাই, নয়া ঘর যেটা আমরা 2 বছর আগে মুভ হইছি, বাট আমরা আইলে আমরা রমজি টাউনও আই। ওখানে ঠিক আছে, গাড়িত উঠি যাই। আমরা আলডি যাইয়া হামাইছি, দেখি তোরা আনাজ পাতি লই লাই। আল্লাহ, ওখান দেখি তো বাইঙ্গনের অবস্থা দেখো। দেখো কত বড় ছোট মোটো বাইঙ্গন, 95p। আগে ওটার তিন ডাবল একটা মিলতো, 95p। না, না, that's too small. আমার এক বাজি হইতো না, কিচ্ছু হইতো না আমার। ওটা একটা লইলে বাটারনাট। আলু এক পিস লইলে, that's it. আর লাগতো না। আর আছে সবটা। গরম পেঁয়াজ, আদা, রসুন।
আলহামদুলিল্লাহ, আমরা শপিং করি আলডির তনে আইলাম। আওয়ার পরে আলডির তনে বারইয়া আমরা গেছলাম আমরার যে আরো একটা রেন্টি ঘর আছিল ওখানো, যে নয়া টেনেন্ট হামাইছইন, তান কিতা দরকার আছিল, তো ওটা দেখার লাগি। আর দেখিয়া যে আগর যে টেনেন্ট বারইয়া গেছইন, ইয়া আল্লাহ, কিতা কইতাম, এই কিচেনর যে অবস্থা করিয়া থইয়া গেছইন নাকি, তা কওয়ার মতো না, আস্তাগফিরুল্লাহ। আমি বিলিভ করতাম পারছি না যে এত খাসরা একজন মানুষে কিচেনরে বানাইয়া থইয়া যাইতো পারে। বাট আমরা ক্লিন করিয়া দিতাম আছলাম এ নয়া টেনেন্ট হামাইবার আগে, বাট এরা উড়াউড়ি লাগাইছে, এরা হামাই যাইতো, কারণ তারার যে লাস্ট হাউস আছে, এখান তনে তারারে কইছে যাইবার লাগি। সো আমরা আর টাইম পাইছি না, আর আমি আর দেখছিও না যে আগর যে টেনেন্ট বারইয়া গেছলা, তাইন কি অবস্থায় থইয়া গেছইন ঘরডে। ঘর এমনে জেনারেলি হেদার ঠিক আছে, বা কিচেন আর বাথরুমর অবস্থা কি খুবই কি এত গ্রিস, আর এশিয়ান একজন টেনেন্ট আছলা। আর আমি বিলিভ করি অখন যে ইংলিশ যারা এস্টেট এজেন্ট, এরা কিতার লাগি এশিয়ান মানুষরে ঘর দিতে অইলে একটুক কেগো মেগো করে, অখন আমি বুঝি। কারণ এশিয়ান মানুষে যারা বালা, এরা তো বালা, আর কিছু কিছু মানুষ আছে, মানুষর ঘরডে এত নষ্ট করিয়া থইয়া যায় তারা। অখন কুকার আর বাথরুমর যে কুমইটা কি এত খাসরা করছইন, কুকারর মনে হয় বিচারার বউয়ে কুনুদিন আত দিছে না, এক বছর তারা থাকিয়া গেছে। যাই হোক, অখন আমরা পরে আমরা কিছু ক্লিনিং প্রোডাক্ট দেখলাম, দেখিয়া তো আমি সারপ্রাইজ অই গেছি। বাট আমরা ইয়ে করছি কিতা, আমি আর নিয়ালা বাবা গেলাম বারইয়া গিয়া আবার কিছু স্ট্রং কিচেনর ক্লিনিং প্রোডাক্ট ওটা আনিয়া দিয়া আইছি। আর যেইন আছলা, আলহামদুলিল্লাহ, তান ডিপোজিট অখনো দেওয়া অইছিল না। তো অখন তান ডিপোজিট তনে তানরে কওয়া অইছে যে তুমি যে পরিমাণ খাসরা লাগাইয়া থইয়া গেছো, এটার লাগি তুমারে চার্জ করা অইবো। তে তাইন কইছইন, "ঠিক আছে, আমি agree, whatever you charge, I can willing to pay." So আমি আসলে বুঝতাম পারি না যে মানুষে এত খাসরার মাঝে থাকে কিলা।
যে জায়গার মাঝে আমরা রান্ধিয়া খাই, আমরা ইউজ করি এভরিডে, আমরার দায়িত্ব আমরা ক্লিন করিয়া চলাফেরা করতাম, একজনের ঘর নিছি একজনের ঘরটা লুক আফটার করতাম।
কামর শেষ নাই, রান্না বাড়া করলাম, খাইলাম, খাইয়া এখন ওয়াশিং মেশিনো কাপড় ধোয়া অইছে, বিকালও অই গেছে, ভুলি লাইছিলাম কাপড় মেলাইতাম, তে লইয়া যাই গার্ডেনো, মেলিয়া দিয়াই ওখানে। আর আপনারার লগে শেয়ার করতাম ভুলি লাইছি। লাস্ট 2-3 ডেজ এগো আমি ওখানো ধনিয়া পাতা আর রাঙ্গা আর ডেটার বীজ ফালাইছি। ওখানো কোনো খবর উবর নাই, বাট ফালাইয়া থইছি, সময় লাগবো, ধনিয়া পাতা উঠতে সময় লাগে। আর ওটা বাকেট হলো আমি রাঙ্গা আর ডেটার বীজ রুয়াইছি, দেখি কিতা অবস্থা হয়। আজ খুবই সকালে আবার পানি দিছিলাম, আর কিচ্ছু ওখানো রুয়াইছি না, রইছে কদুর গাছ এটা বারে, সো সরি, বারে কিতা কই, ঘরর ভিতরে ওখানো রইছে গ্লাস রুমও। তার একটু রইদ পড়ুক, কারণ রাত অইলে একটু ফিলফিলা ঠান্ডা থাকে। Maybe mid May sometime বার করমু। আর ওই তো গার্ডেনর ঘাস এখনো কাটা অইছে না। নিয়ালো বাবা তারা ফ্রন্ট গার্ডেন কাটছইন হাফ, আর ব্যাক গার্ডেন রইছে। কাটতে অইলে এনার্জির দরকার। আর এখন আসলে এত বড় গার্ডেন দে বার করমু, বার করতাম করিয়া আর বার করা হয় না। ওই দেখো কত জাতর ফুল ফুটছে, ছোট ছোট গাছ ফুল ফুটিয়া একবারে ফুল ফুটের আর ফুল your pink, blue, yellow. ওই দেখো না কত জাতর flower, lovely lovely flower অকল, কত জাতর কালারর ফ্লাওয়ার ফুটছে। তারপরে ওই তো কত ফুল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আর ভাই আছে আরো আপেল গাছ, আপেল গাছে যত ফুল ফুটছে। এবার আপেল গাছ তো বাক্কা ডালু কাটাইয়া থইছলা। আর গার্ডেনারর খবর নাই। হে কইছিল আমরারে নিউ ইয়ার্সর আগে কাটিয়া গেছিল, আর কইছিল, "I come back after New Year's and I clean the," যে তার গাছ কাটিয়া ডাল বাল ফালাইয়া থইয়া গেছিল, কইছিল আইয়া কাটিয়া ফালা ক্লিন করি দি দিব। অনে আর ফোনও ধরের না, তার খোঁজ খবর নাই। আর যাই হোক, never mind, it's so nice. ইনশাল্লাহ, ও সপ্তাহের মাঝে একদিন ফ্রন্ট গার্ডেন কাটিলিছইন নিয়ালা বাবা, আর নিয়ালে থুড়া রইছে। আর ব্যাক গার্ডেন ইনশাল্লাহ আমরা যদি করি না তে একদিন করে কইবা, কইয়া কই না তারে, তাই ফোন করলে তাই ফোন ধরইন না, তারা সো বিজি গার্ডেনার অকল। নেভার মাইন্ড, আমি এখন কাপড় গুনতা মেলিলাই আমার ওয়াশিং লাইনও। তো ঠিক আছে।